আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। একসঙ্গে একাধিক কবরে সওয়াল জবাব হওয়া। হাদিস শরীফে আছে, মুর্দাদকে কবরে রেখে চল্লিশ কদম চলে আসার পর দুজন ফেরেশতা আসে সওয়াল জবাব করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, এই সময় যদি এক হাজার মুর্দা দাফন করে তাহলে একসাথে সবার সওয়াল জবাব কিভাবে নেবেন? বিস্তারিত জানতে ইচ্ছুক। একই সময় দুনিয়ার বিভিন্ন স্থানে কিংবা একই স্থানে অনেক মৃতকে দাফন করা হলে মুনকার নাকির ফেরেশতা মৃতদেরকে কিভাবে প্রশ্ন করবেন? এই কৌতূহল নিরসনে একাধিক উক্তি পাওয়া যায়। এক, মুনকার নাকির উভয় ফেরেশতার সাথে এই কাজে নিমিয় আরও অসংখ্য ফেরেশতা সহায়ক হিসাবে থাকেন। হযরত আজরাইল আলাইহিস সালাম যেমন তার সহযোগী অন্যান্য ফেরেশতার দ্বারা জান কবজের কাজ নেন, তদ্রূপ মুনকার নাকির ফেরেশতাও নৃত্য দিয়ে তাদের সহযোগী ফেরেশতা বাহিনী দ্বারা মৃতদের সাথে প্রশ্নের পর্ব সমাধান করেন। দুই, অনেকে বলেন সমগ্র দুনিয়া মুনকার নাকিরের নখ এবং দৃষ্টি ও ক্ষমতার আওতায়, যেমন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম এর ক্ষেত্রে। সুতরাং তাদের জন্য একই সময় অনেক মৃতকে সওয়াল জবাব করা সম্ভব বা কঠিন কিছু নয়। উল্লেখ্য, এই ধরনের প্রশ্ন যেহেতু ইমান আকীদার সাথে কোনোই সম্পর্ক নাই এবং কবরে হাসরে এই ব্যাপারে কোনো প্রশ্ন ও করাও হবে না বা এগুলো জানলে কোনো সওয়াব হবে না, সুতরাং এই চেয়ে এর চেয়ে জরুরি যেসব বিষয় রয়েছে তা জানার জন্য এবং আমল করার জন্য সময় ব্যয় করা উচিত। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটি এক্সাম্পল দিয়ে দিচ্ছি। যেরকম মনে করেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার আকৃতি, এইগুলো ফেরেশতাদের আকৃতি এরকম যে তামাম দুনিয়ার সমস্ত পানি যদি ফেরেশতার মাথার উপর ঢেলে দেওয়া হয়, তার মাথা থেকে কানের চিপ পর্যন্ত আসবে না। তাহলে ফেরেশতার আকৃতি কত বড় হবে? প্রিয় বন্ধুরা, এই ফেরেশতারা এরকম, যেরকম আমি আপনি ভাত খাইতে বসলে প্লেটের মধ্যে এক জায়গায় শাকভাজি, আর এক বাজায় আর এক কোনায় বিভিন্ন রকমের আইটেম থাকে, একবার শাকভাজি নেই, আর একবার ভর্তা নেই, আবার তরকারি নেই, ভাজি নেই, নিয়ে নাম রাখায়। ঠিক এরকম ফেরেশতাদের কাছে, আজরাইলের কাছে ঠিক এই দুনিয়াটা ভাতের মতন। হ্যাঁ, আমি আপনি যেখানেই বসবাস করি না কেন, আমি আপনি যদি কেউ কানাডা আছে, কেউ আমেরিকা আছে, কেউ সুইজারল্যান্ড আছে, কেউ ইংল্যান্ড আছে, বাংলাদেশে আছে, যে যেখানেই থাকুক না কেন, ঠিক আমার আপনি আমি আপনি যেরকমভাবে ভাত খাইতে বসে একবার আলু ভর্তা নেই, একবার শাকভাজি নেই, একবার ডিম ভাজি নেই, ঠিক এরকমভাবে আজরাইলের কাছে এরকম ভাতের প্লেটের মতন সহজ। এজন্য এরকম চিন্তা ভাবনা না করে আল্লাহ আল্লাহ রসুলকে চেনার চিন্তা ভাবনা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহ রসুলের সহি সহি হাদিসকে অনুসরণ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।